আপনি একজন প্রফেশনাল এবং কর্পোরেট ব্যক্তি আপনার একটা ডেস্ক আছে অথবা একটা বুক রয়েছে অথবা একটা কর্পোরেট অফিস রয়েছে আপনি যদি ইউনিক এবং পজিটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই এই লাকজারিয়াস কাবার বা গিলাফাদলে আদলে কোরআন মাজিদটি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন যে কোরআন মাজিদটা আপনার অফিসের একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে এবং প্রত্যেকের মধ্যে আপনাকে নিয়ে একটা পজিটিভ এবং বিশ্বাসযোগ্য ভ্যালুয়েবল ব্যক্তি হিসাবে কিন্তু চিন্তা ভাবনা তৈরি হবে এবং সবসাথে বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে এই কোরআন মাজিদটা যখন আপনার পাশে থাকবে তখন যতবার চোখ যাবে ততবার আপনার মনের গভীর থেকে একটা প্রশান্তি কাজ করবে অনুভূতি কাজ করবে ভালো লাগা কাজ করবে এবং আল্লাহ তালার সাথে একটা সম্পর্ক তৈরি হবে ইনশাল্লাহ এই কাবা কোরআন মাজিদের মধ্যে সবচেয়ে বেস্ট দুইটি বৈশিষ্ট্য আছে এক নম্বর হচ্ছে এই কোরআন মাজিদের যে হার্ড বোর্ডটা রয়েছে এটা খুব লং লাস্টিং করবে এবং পবিত্র কোরআন মাজিদ রাখার পরেও কিন্তু এটা একটা জায়গায় বসে থাকবে যা দেখতে খুব আকর্ষণীয় লাগবে আর দুই নম্বর বিষয় হচ্ছে এই কোরআন মাজিদের মধ্যে গোল্ডেন অ্যাম্বোস করার কারণে এই গোল্ডেন কিন্তু অনেক গ্লেজি যা দূর থেকে শোকের অ্যাটেনশন তৈরি করে আকর্ষণ তৈরি করে এবং আপনি যেখানে রাখবেন সেখানে কিন্তু চোখ পড়বে এবং মনের ভিতর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে আপনার ক্লায়েন্ট পার্টনার টিম যে কেউ যখন এই কোরআন মাজিদটা আপনার অফিসে অথবা ডেস্কের পাশে কোরআন মাজিদটা সংরক্ষিত দেখবেন প্রত্যেকে কিন্তু আপনাকে নিয়ে একজন রুচিবোধ সম্পূর্ণ এবং বিশ্বাসযোগ্য এবং ভ্যালুয়েবল ব্যক্তি হিসেবে নিজের মধ্যে চিন্তা করবেন ধারণ করবেন এবং আপনাকে নিয়ে একটা পজিটিভ থিং তৈরি করবেন। এবং কোরআন মাজিদের মধ্যে আরো পাঁচটি বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটি হচ্ছে যে সাতটা স্টেপের সাতটা স্কানার রয়েছে দুই নম্বর হচ্ছে সাংকেতিক সংখ্যা ব্যবহার করা হয়েছে আর তিন নম্বর হচ্ছে একশো জিএস ম্যাট ফাইবার গুলো ব্যবহার করা হয়েছে চার নম্বর হচ্ছে তিনটি কালারের সমন্বয়ে পুরো কোরআন মাজিদটাকে ডিজাইন করা হয়েছে এবং পাঁচ নম্বর বিষয় হচ্ছে এই কোরআন মাজিদের মধ্যে বিশুদ্ধ বাংলা অনুবাদ এবং উচ্চারণগুলোকে নেওয়া হয়েছে আমরা দুই বছরের মধ্যে এই কোরআন মাজিদটি আশি হাজার প্লাস মানুষের কাছে আমরা পৌঁছাতে পেরেছি যার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কর্পোরেট হাই প্রফেশনাল ব্যক্তি এবং একজন কর্পোরেট হাই ভ্যালুয়েবল ব্যক্তিদেরকে গিফট দেওয়ার জন্য সংগ্রহ করেছেন এবং খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াজ সহকারে আরও হাই প্রফেশনাল অনেকেই কিন্তু তাদের ডেস্কের পাশে থেকে শুরু করে তাদের প্রেভারেট জায়গাতে রাখার জন্য এবং কোরআনের সাথে একটা সম্পর্ক বিল্ড করার জন্য কিন্তু তারা সংগ্রহ করেছেন তাই আপনি যদি একজন প্রফেশনাল ব্যক্তি হয়ে থাকেন কর্পোরেট ব্যক্তি হয়ে থাকেন একজন বিজনেস ওনার হয়ে থাকেন তাহলে আপনার অফিসের মধ্যে একটা পজিটিভ ইনভায়রনমেন্ট ক্রিয়েট করতে এবং প্রত্যেকের কাছে আপনি একজন ভ্যালুয়েবল এবং বিশ্বাসযোগ্য পজিটিভ ব্যক্তি হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে কি আল্লাহ তালার সাথে একটা কানেক্টেড সম্পর্ক তৈরি করতে এই কোরআন মাজিদটি সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ এই কোরআন মাজিদটি আপনার এনভায়রনমেন্ট পরিবর্তন করে দেবে এবং আপনার চিন্তাভাবনা পরিবর্তন করে দেবে এবং আপনার মনের গভীর থেকে একটা প্রশান্তি নিয়ে আসবে ইনশাআল্লাহ অর্ডার করা খুবই ইজি আমাদের নিচে একটা বাটন রয়েছে সেখানে ক্লিক করে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে একটি নাম্বার রয়েছে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি